বারো নাম্বার
এটা বারো নম্বর হাঁড়ি চলছে। দামটা কত আছে আগের মতোই?
সেভেন্টি ফাইভ। না না, পাঁচ টাকা বাড়ানো হয়েছে, পঁচাত্তর হয়েছে এখন।
কত? পঁচাত্তর।
আনলিমিটেড আনলিমিটেড
সত্তর
না,
আনলিমিটেড নেই এখন আর
আনলিমিটেড তো আমরা দিতাম না তো কোনোদিন।
দিতি না,
আচ্ছা, এ মাঝে যারা কলা পাতায় দিতে, এখন কি কলা পাতায় দেওয়া হচ্ছে?
কলা পাতা আর কদিন পর থেকে স্টার্টিং হবে আবার। শীতকাল ছিল তো ভালো পাতা আসছিল না বলে দিচ্ছিলাম না।
আচ্ছা,
তো প্রাইসটা একটু বলে দাও, প্রাইসটা।
আমাদের এখানে আলু বিরিয়ানি আছে ষাট টাকায়, চিকেন বিরিয়ানি পঁচাত্তর, আর চিকেন চাপ আছে চল্লিশ টাকা করে দেড়শো গ্রামের পিস।
হ্যাঁ
দেড়শো গ্রাম একটা পিস দেখাও দেখি।
কিন্তু সরি, ওটা শেষ হয়ে গেছে, দুপুরেই সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ
আহ,
এই যে এটা হচ্ছে বিরিয়ানি পিস, দেখে রাখো। এই যে লেগ
ও
এটা কত পিস?
এটা বিরিয়ানি পিস
একশো দশ, একশো দশ।
এটা কত গ্রামের আছে? একশো দশ গ্রামের।
আচ্ছা, এই স্পিডে কাজ করো, তোমার হাত তো ব্যথা করে না?
না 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 না,
অভ্যাস হয়ে গেছে।
তো পার ডে কত হাঁড়ি বিরিয়ানি যাচ্ছে এখন?
ও ঠিক নেই কোনো।
কোনো ঠিক নেই।
পনেরো কুড়ি চলে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
এই রেকর্ড করেছো কবে নাকি শুনছি নাকি কত হাঁড়ি কত হাঁড়ি কত হাঁড়ি?
সরস্বতী পুজো, সরস্বতী পুজো ছত্রিশ টাকা দেয়।
ও
ছত্রিশ হাঁড়ি।
হ্যাঁ, তিনটে।
ছত্রিশ হাঁড়ি।
এটা ক্যারি দে দাদাকে, তুমি পার্সেল নিয়ে গেলেও পঁচাত্তর টাকা দাম। এই হাজার এম এল এ কন্টেনারে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, পার্সেলে আগে পাঁচ টাকা চার্জ ছিল না?
না না, আমরা কোনোদিন চার্জ নিই না।
না, পার্সোনাল পার্সেলে নিলে আগে পাঁচ টাকা বেশি নিতে তো।
সেটা প্রথম দশ বারো দিন ছিল যখন কন্টেনার চালু করি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই ভ্লগ নিয়ে আগে একদিন বলছিলে, টাইমিংটা বলে দাও তো, অনেকে জিজ্ঞাসা করছে কখন যাব।
বিকেল চারটে থেকে ছটার মধ্যে আসলেই হলো। মানে এই টাইমটা একটু ফ্রি থাকে তোমাদের, আমি তাহলে টাইম দিতে পারি, এই জন্য।
আচ্ছা,
এই এখন তোমরা এসে একটু ফ্রি আছি, টাইম দিতে পারছি।
আর অনেক
ওই দোকানে ভিড় থাকলে তো ঠিকমতো কথা বলতে পারবো না তখন আমি, না।
মোটামুটি দুপুর, হ্যাঁ কথা না বলতে পারলে অনেকে বলছে বাচ্চা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, তখন আমার বলছে অহংকার হয়ে গেছে, অনেক বাজে বাজে কথাই বলছে।
হ্যাঁ হ্যাঁ, এমন দেখলাম, আমি দেখলাম
না, সেটা সেটা নিয়ে কিছু মনে করলে হবে না দাদা,
অনেকে বলছে, অনেকে বলছে ভিডিও করতে দিচ্ছে না, অহংকার হয়ে গেছে।
যার বলা আগে সে তো বলবে। আমার যদি সেরকম হতো আমি তোমাকে ভিডিও করতে দিতাম এখন,
সে তো অবশ্যই।
একদম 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 অন ক্যামেরায় তো বলেই দিচ্ছে যে ভিডিও করতে আসো কিন্তু চারটের সময় আসো।
না বলে দিতাম না তাহলে। হ্যাঁ, আমার একটু ফাঁকা লাগে দোকানটা, আমারও আমারও মন চায় তোমাদের একটু টাইম দিতে, কথা বলতে, সব রকম তোমরা জিজ্ঞেস করতে পারো যাতে।
আর অ্যাকচুয়ালি এখানে জায়গা তো স্বল্প, যার কারণে দাঁড়ানো যায় না।
হ্যাঁ, জায়গা প্রচুরই কম, প্রচুরই কম আছে। চলে যাবে, এটা তো থাকবেই।
আর এই কাউন্টারটা কে তুই মানে এটাও থাকবে?
এটা এখানে মহারাজ আছে, মহারাজ থাকবে এখানে। কই গেলা, সামনে আসো।
এই যে এই নিয়ে থাকবে।
ইনি আছে, এই তো আমার ভাই তো আছে ছোটোর থেকে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
তো বাচ্চা অনেকে বলছে যে বাচ্চার বিরিয়ানি, বাচ্চা তো বড় হয়ে গেছে, তোমার বয়সটা জিজ্ঞাসা করছে অনেকে।
টোয়েন্টি ওয়ান দাদা,
টোয়েন্টি ওয়ান। দেখো দেখো বাচ্চা কিন্তু একবারে প্লেটিং করছে, তার সাথে খাবারও দিচ্ছে। তো বয়সটা আবার একটু বলো বাচ্চা।
টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ান
দেখো দেখো বাচ্চা বড় হয়ে গেছে।
একদম।
আর বাচ্চার কতদিন বাচ্চা থাকবে?
আর বাচ্চার বাচ্চা নেই।
দাদা খাবে তুমি? ও।
এটা লেগে গেছে,
আচ্ছা, এখানে কি পার্সেল বেশি যায় তাই তো?
দুটোই সমান ভাবে
দুটোই সমান।
রাত্রি দশটা অবধি বলি।
বলছি এখানে কি মটন রাখার ভাবনা চিন্তা নিয়েছো নাকি?
না না, এখানে জায়গা কম না, হবে না, এখানে চিকেনটাই থাক শুধু।
বাচ্চা কত
মটন মনে হয় আউটলেটে হবে তাই তো?
নতুন দোকানে বাবা, ওটা মেন করে মটনের উপরেই চলবে,
বাচ্চা কত
ওটা কোন জায়গাটা হচ্ছে ওটা?
যশোরের উপরে আপনার, কিন্তু মেন ঠিকানা এখন বলা যাবে না, বারণ আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। চোখ শিখে বেরো, আমারই কাজ হয়।
হ্যাঁ এখানটায় আসো।
দেখো পছন্দ হয় কিনা বাচ্চার বিরিয়ানি
পছন্দ হচ্ছে?
পছন্দ হচ্ছে?
হচ্ছে তো?
কি হলো ব্যাপারটা বুঝতে পারি কি মেয়েদের
তো বাচ্চা, এই কত বছর ধরে বিরিয়ানি বিক্রি করছো তুমি?
তিন বছর
প্রায়
তো প্রথম যখন শুরু করেছিলে তখন কি এরকম মানে কত কি সেল হতো একটু বলে দাও।
তখন তো প্রথমে তিন কিলো চাল শুরু করি।
তিন কিলো থেকে শুরু করেছিলে?
সবাই কি তিন কিলো দিয়েই শুরু করে?
আমি তো শুরু করেছি তিন কিলো থেকে।
এখানে তিন কিলো।
আমেরিকান দাও তিন কিলো দিয়ে।
তোমার জন্য হলো
নিয়ে
হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি।
বাবা।
যাবে দাদা, নিয়ে যাবে।
আচ্ছা, এগুলো কি সব পার্সেল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের রোববার দিন অর্ডার থাকে না অনেক।
আরে বাচ্চার বিরিয়ানির নামটা কিভাবে আসলো বলো?
এই এই নামটা তো আমাদের দাদা শিশির দাদা দিয়েছে।
ইজিত দা, তাই তো?
হ্যাঁ,
আর তার আগে কোনো নাম ছিল?
না তার আগে ছিল, সেই ব্যানারটা তুলে দেওয়া হয়েছে, তখন ছিল শ্রীগুরু বিরিয়ানি সেন্টার, সেই ব্যানারটা অবশ্য নেই এখন।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এই তোমার
শ্রীগুরু থেকে বাচ্চাই।
একদম
এই বিরিয়ানি জার্নিটা একটু হালকা করে বলে দাও, ছোট্ট করে।
চালু করি আমি দু হাজার একুশ সালের মহালয়ার দিন দুর্গা পুজো,
আচ্ছা, তারপরে?
আচ্ছা, হুম,
ওখান থেকে শুরু করি একটা ছোটো বাড়িতে তিন কিলো চাল দিয়ে। তার আগে একটা চায়ের দোকান ছিল লকডাউন, সারা লকডাউন বসেছিলাম, দাদার কাছে ছিলাম, মুরগি ব্যবসা করতাম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা। নিয়ে যাবে কেউ?
আগের দিন দেখিয়েছি যে দাদাকে তোমাদেরকে,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তো দাদাই বুদ্ধি দিল একটা বিরিয়ানির দোকান কর, চলবে, তোদের তো দোকান আছে প্ল্যাটফর্মে,
আগে কিসের দোকান ছিল তোমার?
চায়ের দোকান ছিল এটা।
তো যখন বিরিয়ানির দোকান শুরু করবে ভাবলে, তো এই তখন কি নিজে থেকে করতে পারবে এমন কিছু ছিল নাকি, যে পারবে নিজে চেষ্টা করলে?
মনে জোর ছিল একটু, মনের জোর তো বড় জোর না।
প্রথমে তো কারিগর নিতে পারোনি,
নিয়ে যাবে।
না না না,
এখন তোমার দোকানে কয়জন আছে বলো?
আমার মোট এখানে মোট বারো জন স্টাফ,
এখন বারো জন কারিগর।
বারো জন স্টাফ আছে।
তাহলে প্রথমে আগে নিজে তিন কিলো
জায়গাটা তৈরি করে নিয়েছে।
চালটা বেশি,
তিন কিলো থেকে শুরু করে জায়গাটা তৈরি করে নিয়ে এখন বারো জনের ফ্যামিলি চলছে।
বারো জনের পেট চালাতে পারছি, এটাই উপরে লাগাচ্ছে সবচেয়ে বড় পাওনা একদম।
তাহলে এটা গর্বের বিষয় না?
কারণ এই বাজারে দুজনের পেটে ভাত জোগানো মানে অনেক, বর্তমান বাজারে যা পরিস্থিতি।
চাকরি চাকরি করার থেকে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। কারণ মানুষ এক নিজের পেটের ভাত জোগাতে পারছে না।
হ্যাঁ, সেখানে আমি দশটা বারোটা ছেলে চালাচ্ছি, আমার তারা আমার আশীর্বাদ, আর কিছু না।
আর চিকেন চাপ আছে নাকি?
চিকেন চাপটা দাদা সরি শেষ হয়ে গেছে, চল্লিশ টাকা করে, ওটা একশো তিরিশ থেকে দেড়শো গ্রামের মধ্যে পিস থাকে, বড় বড় পিস।
মানে দাম কত থাকে সেটা?
মানে চারটের আগে আসতে হবে খেতে গেলে।
না না চাপ থাকে, আজকে সানডে না, ও এত চাপ ছিল দুপুরে, এত ক্রাউড ছিল, ফটাফট বিক্রি হয়ে গেল,
আচ্ছা,
সানডে একটু বেশি সেল হয়।
অতিরিক্ত চাপ থাকে।
লেটে খুলতাম, একটা বেজে যেত, কিন্তু এখন টাইম চেঞ্জ করে দিয়েছি, এখন এগারোটা থেকে রাত দশটা।
সকাল এগারোটা থেকে। আচ্ছা
এই বিরিয়ানিটা কি তুমিই করো?
বিরিয়ানি মেন মশলাটা আমি করি, আর আমার ছেলেরা আছে ওরা করে।
আচ্ছা আচ্ছা, এ রান্নাটা হয় কোথায়? পিছনে জায়গা আছে না?
আমার বাড়িতে কারখানা আছে,
আচ্ছা, ওখান থেকে ডাইরেক্ট নিয়ে আসা হয়।
ভ্যানে করে আসে।
আচ্ছা,
আচ্ছা, ভ্যানে করে। আচ্ছা আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা, রেগুলার কত কিলো চাল যাচ্ছে?
একশো কিলো কাছাকাছি,
একশো কিলো চাল।
একশো কিলো
আর চিকেন
ষাট সত্তর কিলো,
ষাটশো।
রেগুলার ষাট সত্তর কিলো চিকেন যাচ্ছে।
আচ্ছা,
দেখে আবার একটু বলো, চাল কত কিলো যাচ্ছে?
একশো কিলোর কাছাকাছি,
একশো কিলোর কাছাকাছি।
আর চিকেন
তাহলে তাহলে সেঞ্চুরি হয়ে গেল।
ষাট সত্তর কিলো একদম।
তিন কিলোর থেকে সেঞ্চুরি করে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা,
দুটো পার্সেল this.
দুটো পার্সেন্ট,
তাহলে তিন কিলো থেকে সেঞ্চুরি করতে কত বছর লাগলো?
তিন বছর মতো,
আড়াই বছর
আড়াই বছর।
আড়াই বছর।
আড়াই বছর।
জার্নিটা কি খুব সহজ ছিল?
একদম না,
খুব কষ্ট করতে হয়েছে না?
যতটা কঠিন মনে হয় তার চেয়েও বেশি কঠিন।
আচ্ছা, বেশি কঠিন। আর রেগুলার কি খোলা থাকে?
রোজ খোলা, আমাদের মাসে একটা অফ থাকে,
মাসে।
মাসে একটা।
তাও সেটা মানে কোনো ঠিক নেই, যখন দেখি ছেলেপেলে পারছে না কাজ করতে তখন অফ থাকে। এমনি রেগুলার খোলা, কোনো বন্ধ, শনিবার শনিবার বলো, রোববার বলো, বৃহস্পতিবার বলো, কোনো বন্ধ রাখি না আমরা।
আচ্ছা, একটু মন চায় না যে রোজ কাজ না করে একদিন একটু ফ্রি থাকি?
ছেলে মন চাইলে উপায় নেই তো, আমার যারা গেস্টরা, যারা ভগবানরা, তারা তো দেয় না থাকতে।
আচ্ছা আচ্ছা
একদিন অফ থাকলে সবাই ফোন করে বন্ধ কেন, বন্ধ কেন।
আচ্ছা,
সেই সেই ক্ষেত্রে মানে দোকান ঘুরতেও যাওয়া হয় না নিজে কোথাও, ছুটিও রাখা হয় না।
হুম, আচ্ছা আচ্ছা।